কোর্টে জ্যাসের কাছে হাত জোড় করে ক্ষমা চাইল দেবু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জজ সাহেব প্রায় রায় ঘোষণা করেই ফেলেছিল, ঠিক তখনই পৌঁছে গেছে জগদ্ধাত্রী ওরফে জ্যাস সান্যাল। এরপরে জ্যাস সান্যাল বলে, আমি কিছু কথা বলতে চাই your honour. এরপর জগদ্ধাত্রীকে পারমিশন দেওয়া হয়। জগদ্ধাত্রী কাঠগড়ায় দাঁড়িয়ে কথা বলতে শুরু করে আর বলে, আমি কিছু বলতে চাই, আর সেটা হলো স্বয়ম্ভু একেবারেই নির্দোষ। এর মধ্যে অ্যাডভোকেট মৈত্র অর্থাৎ পিপি সে বলতে থাকে, আপনি এসব কি বলছেন জ্যাস সান্যাল? আপনিই তো যে এই কেসটার তদন্ত করেছিলেন, আর আপনি সত্যিটাকে সবার সামনে তুলে ধরেছেন বলে বহু মানুষ আপনাকে সাপোর্ট করেছে। মিডিয়া থেকে আপনাকে অনেক বেশি সাপোর্ট করা হয়েছে, কারণ আপনি আপনার হাজব্যান্ডের সাথে কোনো রকমের আপোষ না করেই অন্যায়কে সবার সামনে তুলে ধরেছেন। সেজন্যই তো আপনাকে সবাই মিলে কংগ্রাচুলেশনস বলছিল, আর আপনি এখন আপনার বলা কথা বদলে নিচ্ছেন। তখনই জ্যাজ বলে, আমাকে প্লিজ আমার কথাগুলো বলতে দিন। আমি যদি আমার কথাগুলো বলতে না পারি তাহলে কিন্তু একজন নিরপরাধ মানুষ সে শাস্তি পেয়ে যাবে। আমার ভাষায় এরকমভাবে হয় না, অপরাধীরা শাস্তি পেলে তবেই ঠিকঠাকভাবে সব কিছু প্রকাশ করা যায়, কিন্তু নিরপরাধ মানুষদের শাস্তি পেতে দেওয়া যাবে না। এর মধ্যেই উৎসব বলে, মা সব শেষ হয়ে গেল, এবার কি হবে? বৈদেহী মুখার্জি বলে, চুপ কর, আগে দেখতেই দে না শেষ পর্যন্ত কি হয়, এত তাড়াতাড়ি ভেঙে পড়লে হবে? এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু একেবারেই নির্দোষ, আমি সবটা এক্সপ্লেন করে বলছি সেদিন ঠিক কী হয়েছিল। সেদিন যখন আমরা কাকলি দেবীকে উদ্ধার করতে যাই, সেখানে গিয়ে দেখি দুটো বাচ্চাও ভেতরে রয়েছে, তাই আমরা রিস্ক নিতে যাইনি। এরপর আমরা সবাই মিলে, ডিপার্টমেন্টে সবাই ছিল, ভালোভাবে সেফলি যাতে সবাইকে বাইরে আনতে পারি সেই প্ল্যানটা করেছিলাম। আমি আমাদের ডিপার্টমেন্টের হেড সাধুদাকে বলেছিলাম গাড়িতে জ্বালানি কম দিতে, যাতে ওরা বেশি দূর এগোতে না পারে। এরপর যখন গাড়িটা থেমে যায় তখন আমি গুন্ডাগুলোকে টার্গেট করি। গুন্ডাগুলোকে এনকাউন্টারে মেরে ফেলা হয় 3টের দিকে। কিন্তু স্বয়ম্ভুর ফোনে একটা মেল ঢোকে, যেই মেলটাকে ঘিরেই এত কিছু। সেটা 3:40 নাগাদ ঢুকেছিল। তো যারা শেষ হয়ে গেছে তারা নিশ্চয়ই মেল করতে পারবে না your honour. এখান থেকেই কেসের টার্নিং পয়েন্ট শুরু হয়। তারপরেই আমি ইনভেস্টিগেশন শুরু করি, আর ইনভেস্টিগেশন করে আমি এটা জানতে পারি একজন লোক যার নাম দেবু, দেবু বাবু এই কাজটা করেছে। সেই একটা নতুন ইমেল আইডি বানিয়ে সেই ইমেল আইডি থেকে স্বয়ম্ভুর ফোনে মেলটা করে দেয়, যেখানে টাকার কথা উল্লেখ করা ছিল। কিন্তু যারা মারা গেছে তারা কি করে এইরকমভাবে মেসেজ করতে পারে, মেল করতে পারে, ফোন করতে পারে, তাই না your honour? এর মধ্যেই অ্যাডভোকেট মৈত্র বলে, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে আপনি যেই কথাগুলো বলছেন? জাজ সান্যাল বলে, অবশ্যই আছে। জাজ সান্যাল উইদাউট প্রমাণ কোনো কথা বলে না। আর তার মধ্যেই জগদ্ধাত্রী মানে স্বয়ম্ভুর যে উকিল ছিল সে সবটা জজ সাহেবকে দিয়ে দেয়। আর জজ সাহেব দেখতে থাকে আর বলে, এই কোর্ট কিছুক্ষণের জন্য বিরতিতে গেল। কোর্ট তো বিরতিতে চলে যায়। তখনই ভয় পেয়ে যায় দেবু আর বলে, এবার কি হবে, আমার সত্যি খুব ভয় লাগছে। আর অন্যদিকে বৈদেহী মুখার্জি স্বয়ম্ভুকে বলতে থাকে, ও ছাড়া পাবে না, ও কিছুতেই ছাড়া পাবে না। রাজনাথ মুখার্জি জগদ্ধাত্রীর সাথে কথা বলে আর বলে, জগদ্ধাত্রী, আমার ছেলেটা বেকসুর খালাস পাবে তো? ও তো কোনো অন্যায় করেনি। জগদ্ধাত্রী বলে, যে অন্যায় করেনি সে কেন শাস্তি পাবে বাবা? সে কোনোভাবেই শাস্তি পাবে না, আমি তাকে শাস্তি পেতে দেব না। এই কথাটা ভালো করে মাথায় রাখুন। সে কেন শাস্তি পাবে? যে কোনোদিন কোনো অপরাধ করেই না, অপরাধের ধারে কাছে থাকে না, সে শাস্তি পাবে, এটা কখনো হতে পারে? তাকে আমি কোনোদিনও শাস্তি পেতে দেব না, আপনি নিশ্চিন্তে থাকুন। এর মধ্যেই তখন রাজনাথ মুখার্জি বলে, আমি বাইরে আছি, স্বয়ম্ভুর জন্য অপেক্ষা করছি, স্বয়ম্ভুকে যত তাড়াতাড়ি সম্ভব ছাড়িয়ে নিয়ে যাব আমি। তখন জগদ্ধাত্রী বলে, আচ্ছা। এর মধ্যেই কোর্টের হিয়ারিং আবারও শুরু হয়ে যায়। আর তখনই জগদ্ধাত্রী বলে, আমি তো আগেও বলেছিলাম, এখনও বলছি your honour, Debu Ganguly হচ্ছে আসল অপরাধী। ওনাকে সামনে ডাকলে, কাঠগড়ায় প্রশ্ন করলে সমস্ত সত্যিটা বেরিয়ে আসবে। এর মধ্যেই দেবুকে বারবার করে বোঝাতে থাকে কাকুলি দেবীর ঠিক করা সেই গুন্ডাটা, আর বলে, আপনি যদি কোনো রকমের কোনো মুখ ফাঁস করে বলে দিয়েছেন সবটা, তাহলে কিন্তু ধরা পড়বেন, আপনার মেয়ে কিন্তু শেষ হয়ে যাবে। এর মধ্যেই দেবু ভয় পেয়ে যায়। জগদ্ধাত্রী তখন দাঁড়িয়েছিল কাঠগড়ায় ওঠার আগে দেবু জগদ্ধাত্রীর কাছে ক্ষমা চায়। আর তখনই মেহেন্দি বলে, এটা কি হলো, দেবুদা দিদির কাছে ক্ষমা চাইছে কেন? তার মধ্যে বৈদেহী বলে, আহ মেহেন্দি চুপ করো না, পুরো বিষয়টা আমাদেরকে দেখতে দাও, এত কথা বললে কি করে হবে? এর মধ্যেই দেবুকে কাঠগড়ায় দাঁড় করানো হয়। আর অ্যাডভোকেট মৈত্র প্রশ্ন করে, আপনি কি জানেন আপনাকে কেন এখানে ডাকা হয়েছে? আপনি বলুন কিছু। দেবু তখন কিছুই বলার মতন অবস্থাতেই নেই। আর তখনই বৈদেহী মুখার্জি বলে, দেবু কি করতে চাইছে এটা কিছুই তো বুঝতে পারছি না। অন্যদিকে প্রীতি তার মেয়েকে নিয়ে চলে গেছে ভ্যাকসিনেশন করাতে, আর পেছনে পেছনে গেছে গুন্ডা, আর সেই গুন্ডাটা আবার একজন নার্সকে নিয়ে গেছে। তখন সেই গুন্ডাটা কাকলি দেবীর কোর্টে থাকা যে গুন্ডাটা রয়েছে তার সাথে কথা বলতে থাকে। এরপরে কাকলি দেবীর গুন্ডাটা বলে, শোনো, তোমরা ওই সেন্টারেই থাকো, ভ্যাকসিনেশন দেওয়ার সময় আমাকে জানাবে, আর আমি এদিক থেকে জানাবো সবটা, কেমন? গুন্ডাগুলো নিজেদের মধ্যে আলাপ করে নেয়, আলোচনা করে নেয়। এর মধ্যেই জগদ্ধাত্রী পুরোটা শুনতে থাকে। অ্যাডভোকেট মৈত্র দেবুকে প্রশ্ন করে, আপনি কি এই অপরাধের সাথে কোনোভাবে জড়িত? চুপ করে আছেন কেন বলুন? দেবু তখন চুপ করে রয়েছে, কি বলবে বুঝতে পারছে না। স্বয়ম্ভু তো জগদ্ধাত্রীর দিকে তাকিয়ে থাকে। জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে ইশারার মাধ্যমে বুঝিয়ে বলে, সব ঠিক থাকবে, সব ঠিক থাকতেই হবে, কোনো ক্ষতি হবে না, আমি তোমার কোনো ক্ষতি হতে দেব না, এটুকু মাথায় রেখো। এর মধ্যেই বৈদেহী মুখার্জি উৎসবকে বলে, জানিস তো উৎসব, দেবু এবারে মনে হচ্ছে ফেসেই যাবে, কারণ দেবু যা অন্যায় করেছে সেটা সামনে চলে আসছে, দেবুকে আর বাঁচানো যাবে বলে মনে হয় না। তখনই উৎসব বলে, এটা হতে পারে না, এটা হতে পারে না মম, দেবুদা এভাবে ফেসে যেতে পারে না। দিব্যা সেন কাকলি দেবী আলোচনা করতে থাকে। কাকলি দেবী বলে, দেবু গাঙ্গুলি যদি মুখ খোলে তাহলে ওর মেয়ে শেষ হয়ে যাবে, তাই দেবু গাঙ্গুলি কোনোভাবেই মুখ খুলবে না। এর মধ্যেই দিব্যা সেন বলে, কিন্তু কাকলি দেবী, আমার কিন্তু খুব ভয় লাগছে, শেষ পর্যন্ত সব কিছু ঠিক থাকবে তো? কাকলি দেবী বলে, ঠিক থাকতেই হবে, এরকমভাবে বললে কি করে হবে? আর একটা কথা জেনে রাখো, কাকলি দেবী এত কাঁচা কাজ করে না। তার মধ্যেই জগদ্ধাত্রী বলে, এরকম করছে কেন দেবুদা, দেখে মনে হচ্ছে কোনো একটা অসুবিধা হচ্ছে। এর মধ্যেই ভ্যাকসিনেশন শুরু হচ্ছে, আর গুন্ডাটা প্রীতি আর প্রীতির মেয়ের ওপরে কড়া নজর রেখে দিয়েছে, যাতে কোনোভাবেই চোখ থেকে আড়াল না হয়। এর মধ্যেই কাকলি দেবী দিব্যাকে বলে, দেবু গাঙ্গুলি মুখ খুলছে না কেন? এরপর তো আরও গন্ডগোল বাড়বে বই কমবে না। তখন বলতে থাকে দিব্যা সেন, আমিও তো বুঝতে পারছি না কি করতে চাইছে। এর মধ্যেই রাজনাথ মুখার্জি বাইরে গিয়ে অপেক্ষা করতে থাকে কখন স্বয়ম্ভু ছাড়া পাবে, কখন আসবে, কারণ স্বয়ম্ভুকে নিয়ে বাড়ি ফিরবে। তার মধ্যেই উৎসব বলে, দেবুদাটা যে কেন চুপ করে রয়েছে বোঝার উপায় নেই। দেবু তখন ভাবে, আমি যদি মুখ না খুলি তাহলে তো আমার মেয়েকে শেষ করে দেবে, আর মেয়েকে বাঁচাতে হলে আমায় নিজেকেই নির্দোষ প্রমাণ করলে চলবে না, আমাকে দোষী প্রমাণ হতেই হবে। ভগবান, এবার আমি কি করব, কি করতে পারি আমি? এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, দেবুদার কি কোনো অসুবিধা হচ্ছে? কারণ দেবুদার চোখ মুখ থেকে তাকালে বোঝা যাচ্ছে কেমন একটা ভয়ের ছাপ দেখতে পাচ্ছি। শেষ পর্যন্ত দেবুদা কি করতে চলেছে সেটাই এখন দেখার অপেক্ষা। দেবু ভাবে দোষ যখন করেছি স্বীকার করে নেওয়াটাই ভালো, তাহলে বোঝাই যাচ্ছে দেবুই কিন্তু সমস্ত দোষ স্বীকার করে নেবে।